আজকে সকালবেলা উঠেই বাজারে চলে গেছি, কারণ বা ঘরে একদম সবজি ছিল না, মাছ ছিল না, সেগুলো তো আনতেই হবে। তোমাদের দাদাভাইকে বললাম যে একটু দেরি করে রান্না বসাবো, একটু বাজার করে নিয়ে আসি। তা কাছেই বাজার, অসুবিধা নেই। তাই বা সবজি নিয়ে আসলাম, মাছ নিয়ে আসলাম, দু তিন রকম মাছ নিয়ে এসেছি। আর রান্না করতে গেলে না তখন ভাবতে হয় কোন মাছটা রান্না করব, কোন সবজিটা রান্না করব। এই রকম করতে করতে এক ঘন্টা প্রায় কেটে যায়। আর এইদিকে দেখো বাজার থেকে এসে হাত পা ধুয়েই বিছানা তুলতে শুরু করে দিলাম। মেয়েটা বিছানার সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর এখন বেশ গরম পড়ে গেছে, অত কম্বল টম্বল লাগে না, তাই প্রথম প্রথম গায়ে দেয়, তারপরে সব সরিয়ে দেয়। গরম লাগে গরম লাগে বলে সরিয়ে দেয়। তাই ভাবছি কম্বলগুলো রোদে দিয়ে তুলে রাখতে হবে, আর কিছু পাতলা চাদর বার করে দেবো, সেই চাদরগুলো গায়ে দেবে, তাহলে অত গরম লাগবে না। কারণ কম্বলগুলো গায়ে দিলে সত্যিই গরম লাগে। এখন বেশ ঠান্ডা কমে গেছে। যাই হোক, সমস্ত ঘরের কাজগুলো করে নিয়েই আজকে রান্নাঘরে যাব। দেখো সমস্ত মেয়ে অফিস থেকে আসে আর একটা করে জামা বিছানার মধ্যে ছড়িয়ে রেখে দেয়, সেইগুলো পাট করে রাখলাম। কি রান্না করব, যেই সবজিটা বেশি দিন রাখা যায় না সেই সবজিটাই রান্না করতে হবে, আর যেই মাছটা বেশি দিন ফ্রিজে রেখে দেওয়া যায় না সেই মাছটাই রান্না করব। দেখি রান্নাঘরে যাই। কালকের দেখো রাতের বাসন পড়ে আছে, অন্যদিন আমি ধুয়ে রাখি, কালকে এত রাত্রে খাওয়া হয়েছে যে সেগুলো আর ধোয়ার সময় পাইনি। আর এখন সকালে জল খাবার দেওয়ার সময় তখন বাসন খুঁজতে হয়, কোথায় গেল বাসন। এদিকে যে এঁঠো হয়ে পড়ে থাকে সেটা আর খেয়াল নেই। যাই হোক, Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। দেখো এখন চা বসাবো, তোমাদের দাদাভাইকে একটু চা করে দেবো, আমিও একটু চা খাবো, তারপরে রান্নাঘরে যাব। আর তোমাদের দাদাভাই যদি তাড়াহুড়ো করে সেদ্ধ ভাত করে দেবো, খেয়ে চলে যাবে, তারপরে বাকি রান্নাগুলো পরে করব। আর দেখো ঝাড় দিতে গিয়ে এত সময় লাগে, এটা সরাও ওটা সরাও সেটা সরাও, সরাতে সরাতে অনেক সময় চলে যায়। আর প্রত্যেকটাই দেখো এগুলো ঝেড়ে ঝেড়ে রাখতে হবে। এক এক সময় ছাদে নিয়ে যাই, আজকে আর ছাদে নেওয়ার সময় নেই, ঘরেই ঝেড়ে আমি পেতে দিলাম। তবে কালকে আমি সব ছাদে থেকে ঝেড়ে নিয়ে এসেছি, ওই জন্য খুব একটা ধুলো নেই। আর বাড়িতেও প্রচণ্ড ধুলো হয়, দু একদিন পর পরে সব পরিষ্কার করতে হয়, নাহলে ধুলোতে ভর্তি হয়ে যায়। রাস্তার পাড়ে বাড়ি তো, আমি সবসময় জানলাগুলো বন্ধ করে রাখি, কারণ এত ধুলো হয় বলে ভীষণ অসুবিধা হয় ধুলো পরিষ্কার করা।
ঘর ঝাড় দিতে মোটামুটি প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট আমার লেগে যায়, কারণ ধরে ধরে ঝাড় দিতে হয়, কোথায় কী ময়লা সব সরিয়ে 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 আমি ঝাড় দিই, ওই জন্য আমার ঝাড় দিতে প্রচণ্ড সময় লেগে যায়। তাই ঝাড় দেওয়া কাজটা আমি রান্নার পরেই করি, কারণ ভালো করে ঝাড় না দিলে মনটাও ভাল লাগে না। ভাবি যে এখানে ময়লা আছে, ওখানে ময়লা আছে, ভীষণ ধুলো হয় তো রাস্তার পাড়ে বাড়ি, এত ধুলো হয় কি বলবো। দুবার তিনবার করে ঘর ঝাড় দিই আমি। যাই হোক, মোটামুটি ঘরের কাজ শেষের পর্যায়ে, এইবার যাব রান্নাঘরে, দেখি কি রান্না করব। মেয়ের টিফিনটা বানিয়ে দিই। তোমাদের দাদাভাই এক একদিন টিফিন নেয়, এক একদিন টিফিন নেয় না। যেদিন একটু বেলা করে যায় সেদিন বলে না খেয়েই যাবো, আর টিফিন টিফিন নিতে হবে না, নিলে একটা বোঝা। কিন্তু মেয়ে বড্ড সকালবেলায় যায়, তাই একটু টিফিনটা দিতেই হয়, তাই ওকে একটু টিফিন বানিয়ে দিই। আর আজকালকার মেয়ে তো টিফিন এটা সেটা নিতে যায় না। আমাদের যেমন ছোটোবেলায় মা টিফিন দিয়ে দিত, রুটি তরকারি নিয়ে চলে যেতাম। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।